এবার এই হাদিস যে জাল কোথা থেকে চালু হয়েছে জাল বানানোটা? এই জাল বানানো হাদিস প্রথম যখন নিয়ে একজন ব্যক্তি জাল হাদিসের যে বানিয়েছিলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে এক ব্যক্তি জাল হাদিস বানিয়েছিলেন। এটা হচ্ছে আপনার ইবনে মাজাতে এই হাদিসটা রয়েছে। কি বানিয়েছিলেন? তিনি অন্য এক গোত্রের বিবাহের উদ্দেশ্যে গিয়ে বলেন যে আমাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠিয়েছেন আপনাদের গোত্রে বিবাহ করার জন্য। তো সেই যে গোত্রে পাঠিয়েছেন সেই গোত্রের লোকরা তখন তারা জানেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবেন না, তারা তখন বলে আপনি বসুন আমরা খোঁজ নিয়ে আসছি। তারা তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে খোঁজ নিতে যান যে এই ব্যক্তিকে সেই কথা বলেছেন কিনা। যখন তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে পৌঁছালেন তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সেই ব্যক্তিকে তোমরা গিয়ে যদি জীবিত পাও তাকে হত্যা করো, আমি আশঙ্কা করছি তাকে তোমরা জীবিত পাবে না, যদি জীবিত পাও তাকে হত্যা করো। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যার নামে মিথ্যা বলার জন্য তাকে হত্যার আদেশ দিয়েছে। সেই যাদেরকে যে গোত্রকে বলেছেন বিবাহ করার জন্য, তারা তো ছুটে আসছেন তাকে হত্যা করার জন্য। প্রথমত জানতে পারেন সে লোক ওখান থেকে বেরিয়ে গেছে এবং প্রথমত সেই লোক সাপে কেটে মারা যায়। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে প্রথম মিথ্যা কথা বলে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তাকে হত্যার আদেশ দিয়েছেন এবং তাকে আল্লাহ স্বয়ং শাস্তি দিয়েছেন, সাপে কেটে সে মারা যায় সেই ব্যক্তি। অর্থাৎ প্রথম যিনি মিথ্যা কথা বলেছেন তার এই অবস্থা হয়েছে। এরপরে দ্বিতীয় যে মিথ্যা কথা চালু হয়, আব্দুল্লাহ ইবনে সাবা, তিনি ছিলেন ইহুদি পণ্ডিত। উমর রাদিয়াল্লাহু আনহুর সময়ে তিনি ইসলাম গ্রহণ করেন। তার ইসলাম গ্রহণ করার একটাই কারণ, ইসলামের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা। ইসলামের মধ্যে বিভ্রান্তি সৃষ্টির উদ্দেশ্যে সেই ব্যক্তি ইসলাম গ্রহণ করেন উমর রাদিয়াল্লাহু আনহুর সময়। ইহুদি পণ্ডিত ছিল সেই ব্যক্তি। তো সে অনেক জাল হাদিস ছড়ানো চালু করে। এরপরে হচ্ছে তৃতীয় নম্বরে আছে মুক্তার ইবনে আবু উবাইদ সাকাফি। এই ব্যক্তিও 3 নম্বর, এই ব্যক্তি হচ্ছে জিন্দিক একজন। সে অনেক জাল হাদিস ছড়ানোর চেষ্টা করে। প্রথমে তিনি কুফা, বসরা অনেক জায়গাতে ঘোরাফেরা করেন, কিন্তু কোথাও গিয়ে কোনো রকমের ফায়দা করতে পারেনি, কারণ সবাই তখন সাহাবীরা জীবিত ছিলেন বা সাহাবীদের বা তাবে তাবিনরা ছিলেন, সেই সময় তিনি কিছু করতে পারেন। এর জন্য পরে কি করে তিনি মিশরে চলে যায় সেই ব্যক্তি। সেখানে গিয়ে আলী রাদিয়াল্লাহু আনহু নামে অনেক জাল হাদিস ছড়ানো চালু করে সে এবং তার দলবল। তো এইভাবে সমাজে আস্তে আস্তে জাল হাদিস বিস্তার লাভ করে।